হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। mamoni lifestyle ব্লগে তোমাদের স্বাগত। তো এখন রান্না করতে চলেছি। এই যে রান্না দেখতে পাচ্ছ, আজকের করব বিনস ভাজা। আর এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ, এটা ডবল কুসুমের ডিম। এই ডিমের একটা কষা, ডিম কষা। যেহেতু এই দুটোই রান্না হচ্ছে আজকে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো, আর এখন করবো এই যে বিনসটা ভেজে নেবো। এই যে বিনস ভাজা বসিয়েছি, এটা ভাজা হয়ে গেলেই করব ডিমের আলু ভাজা। তারপরে ডিমটা ভেজে নেব, নিয়ে ডিমের কষা করব, ডবল ডিমের কষা। তো ডবল ডিমের কষা কীভাবে করছি দেখবে। এই যে বিনস ভাজা বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি স্বাদ মতো, আর একটু হালকা হলুদ দিয়েছি। তো এটা ভাজা হচ্ছে, এখনও বাকি রয়েছে। তো চলো দেখতে থাকো। ভাজা রেডি হয়ে গেছে, তো এখন নামিয়ে ফেলি। নামিয়ে নিয়ে এই যে ডবল কুসুম ডিমটা একটু হলুদ নুন মাখিয়ে ভাজবো লাল লাল করে, তারপর আলু ভাজবো, তারপর ডিম কষা হবে। এই যে ডিম ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তো এই যে কড়ার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়ে এটা লাল লাল করে ভাজছি। তারপরে এই যে টমেটো কোচা আর আদা বাটাটা দিয়ে দেবো। আর এখানে রয়েছে ডিম ভাজা আর আলু ভাজা করে রেখে দেওয়া আছে। এটা মশলাটা আগে কষে নিয়ে তারপরে এটা দেবো। এই যে আদা বাটা টমেটোটা দিয়ে দিলাম।
এই যে মশলা একটু লাল লাল হয়ে এসছে, এবার এর মধ্যে একে একে মশলা দেবো। এই যে স্বাদ মতো নুন দেবো। নুনটা সাইড হয়ে গেল হাতা খুন্তির জন্য। তো এখন দেবো হলুদ। হলুদ দিলাম। এবার দেবো জিরের গুঁড়ো। এটা ধনের গুঁড়ো দিলাম। এই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। ব্যাস, এই সব মশলা এবার একটু কষবো, একটু জল দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, ব্যাস, আর স্বাদ মতো নুন, আর আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর কিছু না। তো আমার ঠান্ডা লেগেছে, ওই জন্য গলাটা এরকম লাগছে। এর মধ্যে একটু জল দেবো হালকা। এই যে হালকা একটু জল দিয়ে নেবো, নিয়ে কষবো ভালো মতো।
মশলাটা কষা হয়ে গেছে। এবার ডিম আলু ভাজা গুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে কিছুক্ষণ কষবো, কষে জল দেবো। এটা কষার মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো কষার জন্য, যাতে ভালো লাগবে। একটু সামান্য জল দিই। তো একটুখানি জল দেবো, শুকিয়ে গেছে। এই যে গুঁড়ো গরম মশলাটা দেখছো আমি দিয়ে দিলাম।
এই যে ডিম কষা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে 5-6 মিনিটের মধ্যে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে ডিম কষা, আর ডিম কষা রেডি হয়ে গেছে, আর ভাজা পুরোপুরি কমপ্লিট। এখন চলছে ভাত, ভাতটা হয়ে গেলেই ব্যাস কাজ মিটে যাবে, রান্না কমপ্লিট। তো বন্ধুরা আজ এই পর্যন্তই রান্না করলাম, আর বেশি কিছু হয়নি। এরপরে গ্যাস মুছবো, অনেক কাজ আছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্ট, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিও দেখা হবে।